আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা রেসিপি নিয়ে আজ আমি আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেছি। আজ করেছি মাংসের আচার। কি দেখে মনে হচ্ছে না এটা মাংসের আচার? হ্যাঁ, এটা হচ্ছে মাংসের আচার। কোরবানির ঈদে এই মাংসের আচারটা কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন। এই মাংসের আচারটা কিন্তু আপনি যে কোনো সময় কিন্তু খেতে পারেন। আর এই আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। আগে যখন মানুষের ফ্রিজ ছিল না, এভাবে কিন্তু মাংসের আচার করে সংরক্ষণ করা হতো। আর এই মাংসের আচারটা দেখতে যেমন সুন্দর, কিন্তু খেতেও তেমনি মজার। এই মাংসের আচারটা রুটি বা পরোটার সাথে কিন্তু অসাধারণ লাগে। তবে মাংসের আচারটা করার জন্য এখানে আমি গরুর মাংস নিয়েছি। এখানে আমি 400 গ্রাম গরুর মাংস নিয়েছি। আর গরুর মাংসটা প্রথমে কিন্তু ছোট ছোট করে কেটে নেব। আর হ্যাঁ, একটা জিনিস খেয়াল রাখবেন, গরুর মাংসের জন্য কোনো চর্বি না থাকে। গরুর মাংসটা এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। মাংসটা কিন্তু অবশ্যই আগে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর এখানে আমি কাটার পরে কিন্তু মাংসটা ধুয়ে নেব না। এখানে ছোটো ছোটো করে মাংসগুলো যখন কাটা হয়ে যাবে, সরাসরি আমি এভাবে কড়াইতে কিন্তু ঢেলে দেব। ঠিক তেমনি এরকম কিন্তু মাংসগুলো ছোট ছোট করে কেটে নেব। তারপর মাংসগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এখানে আমি হলুদ গুঁড়ো হাফ চা চামচ আর লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী, আর ছোটো এলাচ দিচ্ছি 5টি, বড় এলাচ 2টি, আর দিচ্ছি 2 টুকরো দারচিনি। আর এখানে বড় কাপ দিয়ে 2 কাপ পরিমাণ পানি দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তারপর আমি এখানে ঢেকে দিচ্ছি, চুলার মিডিয়াম আছে। যখন পানি কমে আসবে তখন এখানে মিডিয়াম সাইজের 2টো পেঁয়াজ দিচ্ছি আমি কুচি করে, আর তারপর আবার ঢেকে দেবো। যখন পুরোপুরি সেদ্ধ হয়ে আসবে এই অবস্থায় এখানে আমি আদা বাটা, রসুন বাটা 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ। সব কিছু দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করব। এর অবস্থা দেখব যে মাংসটা সেদ্ধ হয়েছে কি না। যখন সেদ্ধ হয়ে আসবে মাংসটা একটু কষানো হবে। এই অবস্থায় 1 কাপ পরিমাণ আমি এখানে সয়াবিন তেল দিচ্ছি। চাইলে আপনারা এখানে সরিষার তেলটা দিতে পারেন। সরিষার তেল দিয়ে স্বাদটা অন্যরকম হবে। তারপর সব কিছু দিয়ে ভালোভাবে আরও নাড়াচাড়া করব। যখন দেখবেন যে ভাজা ভাজা হয়ে আসছে, এই অবস্থায় আমি এখানে 4 থেকে 5টি শুকনো মরিচ আর দিচ্ছি এখানে রসুন কোয়া কয়েকটি। সব কিছু দিয়ে এভাবে নাড়াচাড়া করব। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার মাংসটা কতটা শক্ত খাবেন। যদি একটু শক্ত খান তাহলে একটু বেশিক্ষণ কষিয়ে নেবেন, আর যখন একটু নরম খাবেন তাহলে হালকা অবস্থায় নামিয়ে নেবেন। এটা একটু আমি মাঝামাঝি অবস্থায় নামিয়ে নিয়েছি। আর কেমন হয়েছে দেখতে অবশ্যই এই কমেন্টে কিন্তু জানাবেন। একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, আমি যখন স্টুডেন্ট অবস্থায় বাইরে ছিলাম, আমার মা এই রান্নাটা করে দিত, মানে এই আচারটা করে দিত। বিশ্বাস করুন, ম্যাচে খাবারের মধ্যে এই আচারটা অসাধারণ লাগতো। আর যারা দূরে আছেন তারা কিন্তু অবশ্যই এই আচারটা বানিয়ে নেবেন। যারা বিদেশে আছেন তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট রেসিপি, তাদের জন্য কিন্তু এভাবে কিন্তু ওরা পাঠিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।